নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে সিম্পল কুর্তির কাটিং নিয়ে চলে এসেছি। তো দেখো, একজন কাস্টমার আমার থেকে এই চুড়িদারের পিসটা নিয়েছে, তো নিয়ে আমাকে মাপ দিয়ে গেছে আর কীরকম বানাতে হবে সেটাও আমাকে বলে দিয়ে গেছে। তো আমি চালানে সেটা তুলে রেখেছি। তো এটা দেখো, কাজ করা পিস এমব্রয়ডারি। তো এটা আড়াই মিটার কাপড় আছে। তো যেহেতু কাজ করা পিস, তো এটা একেবারে মানে দুটো পার্ট কাটা যাবে না, একটা একটা করে পার্ট কাটতে হবে। তো এখানে আমি মাপটা তোমাদের দেখিয়ে দিই। এখানে ঝুল হচ্ছে আটত্রিশ, তো আমি চল্লিশ ইঞ্চিতে কেটে নেব। আর এখানে চেস্টের মাপ হচ্ছে তোমার চল্লিশ, তো এখানে আমি আটচল্লিশে কেটে নেব। আর পেটের মাপটা হচ্ছে বত্রিশ, আমি এখানে আটত্রিশে কাটবো। আর কোমর হচ্ছে উনচল্লিশ, আমি এখানে সাতচল্লিশে কাটবো। হাতা এখানে চোদ্দো ইঞ্চি, তো আমি ষোলো ইঞ্চিতে কেটে নেব। আর হাতার মোহরি এখানে সাড়ে দশ থাকবে, তো আমি এখানে সাড়ে বারোতে মোহরি কেটে নেব। তো সামনের ডিজাইন কি আর পেছন ডিজাইন কি চালানে দেখিয়ে দিয়েছি তোমাদের। তো চলো তাহলে এখানে মাপ করে এবার কেটে নেওয়া যাক। তো এখানে সোজা মানে দুটো ভাঁজ করে আমি কাপড়টা বিছিয়ে দিয়েছি। তো দেখো, এখানে পুটের মাপ নিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি, আর আরমুল নিয়েছি এখানে সাত ইঞ্চি, আর ছাতির মাপ নিয়েছি এখানে পারফেক্ট আমার চল্লিশ থাকবে, তো আমি এখানে আটচল্লিশে দাগ মেরে নিয়েছি। তো আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে বারো, তো আমি এখানে দুই ইঞ্চি করে বাড়তি এখানে রেখেছি। তো এবার আমি পেটের দিকটা যেটা সোজা করে তেরো ইঞ্চিতে দাগ মেরেছি লম্বা লম্বি, আর এখানে আমি বত্রিশ যেহেতু পারফেক্ট থাকবে আটত্রিশে আমি দাগ মেরে নিয়েছি। তো এবার আমি কোমর যেখানে চক পড়বে সেখানে আমি কুড়ি ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তো এখানে উনচল্লিশ থাকছে, আমি সাতচল্লিশে দাগ মেরে নিয়েছি। তো বাড়তি তো অবশ্যই রাখতে হবে, সেই বাড়তি এবার কতখানি রেখেছি তোমরা হিসাব করো। প্রথমে দুটো হিসেব আমি বলে দিয়েছি, তারপরে হিসেবগুলো আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না বুঝতে, বুঝে নেবে। তো চক যেহেতু আমি এখানে কুড়িতে রেখেছি, তো পুট জয়েন করার পর পারফেক্ট চক কিন্তু সাড়ে আঠারো উনিশে আসবে। তো সেই একই দাগে দাগে আমি কেটে নিয়েছি। তো এই সামনের পার্ট কেটে নেওয়ার পর এই যে নিচে আবার একইভাবে আমি পেছন পাটটাও ফেলে কেটে নিয়েছি। আগে সামনের পাটটা কেটেছি, তারপর সেই একই মাপে আমি কাপড়টা সমান করে বিছিয়ে পেছন পাটটাও কেটে নিয়েছি। তো এখানে আমি বগলের তাল পাট হাফ ইঞ্চি ডাউন করব। ডাউন না করলে এখানে শেপ ভালো আসবে না, বগলের কাছে মানে কুচকানো উঁচু টাইপের একটা কেমন এ আসে। তো সেই জন্য আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি, দাগ মেরে নিলাম, এই দাগে দাগে কেটে আমি বাদ দিয়ে দিলাম। তো ওপরেও আমি এখানে পুট আমি হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি। এবার আমি হাতা কাটিং করব। তো হাতা কাটিং করতে আমার চোদ্দো ইঞ্চি এখানে পারফেক্ট হচ্ছে। তো এখানে আমাকে মোড়া আর জয়েন্টের জন্য ষোলো ইঞ্চি নিতে হবে। তো এখানে কম হয়ে যাচ্ছে। তো নিচে মোহরের দিকটাতে আমাকে আড়াই ইঞ্চি জয়েন্ট দিতে হয়েছে। তো দেখো এই যে জয়েন্ট দিয়ে হাতার শেপটা দিয়ে নিয়েছি। তো যেহেতু এখানে চল্লিশ ইঞ্চি বডি, এখানে বারো তে হচ্ছে হয়েছে দাগটা মারা, তো সেই হাতাও একইভাবে বারো ইঞ্চিতে দাগ মারতে হবে। তো বারো না হলে এগারোতে হয়ে যাবে, কেননা পুট জয়েন করতে এক ইঞ্চি চলে যাবে। তো এখানে এগারো এগারো হলেই হবে। তো কেটে কমিয়ে আমি এগারোই করেছি, এগারো ইঞ্চি হাতাটা। তো এখানে আমার হাতার তালপাট কাটা হয়ে গেছে। তো এবার আমি মানে কেউ বলে লাইনিং, কেউ বলে অস্তর, তো আমি অস্তর বলি। তো এই যে কুর্তির কাপড়টা আমি ওপরে রেখেছি আর অস্তর নিচে রেখেছি, একেবারে পারফেক্ট মাপে মাপে আমি এখানে অস্তরটা আমি কেটে নিলাম। তো কুর্তির কাপড়ের থেকে অস্তরের লম্বা কিন্তু আমি এখানে দুই ইঞ্চি কম রেখেছি। তো এই যে দেখো তুলে দেখিয়ে দিচ্ছি, দুই ইঞ্চি আমি এখানে কম রেখেছি। তো প্রত্যেকটা দাগে দাগে আমি ছোট ছোট করে এখানে কাঁচি দিয়ে কাটস লাগিয়ে নিয়েছি সেলাইয়ের সুবিধার জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর।